মানে আজকের এই আলোচনায় আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, কিভাবে খুব দ্রুত, হয়তো মাত্র ৯০ সেকেন্ডের মধ্যে কারোর সাথে একটা সংযোগ তৈরি করা যায়, পছন্দের পাত্র হয়ে ওঠা যায়। আমরা Nicholas Boothman-এর কিছু লেখা থেকে সাহায্য নেব এর ভেতরের কৌশলগুলো বুঝতে।
হ্যাঁ, ঠিক। আমাদের লক্ষ্য হলো এই উৎসগুলো থেকে সবচেয়ে কাজের অংশগুলো, মানে কার্যকর কৌশলগুলো বের করে আনা। দৈনন্দিন জীবনে মানুষের সাথে সহজে মেশা বা ধরুন দ্রুত সখ্যতা তৈরি করার জন্য এগুলো বেশ কাজের হতে পারে। আসলে এই কানেক্ট করার ক্ষমতাটা, এটা কিন্তু জীবনের মান অনেকটাই ভালো করে দেয়।
আসলেই তাই। মানুষ তো আসলে সামাজিক জীব, মানে সংযোগ তৈরি করাটা আমাদের একরকম স্বভাব। কিন্তু এই ৯০ সেকেন্ডের ব্যাপারটা, কেন এটা এত জরুরি?
কারণটা হলো আধুনিক জীবনের গতি, সবকিছু খুব ফাস্ট, আর মানুষের মনোযোগ ধরে রাখার গড় সময় সেটা নাকি কমে ৩০ সেকেন্ডে নেমে এসেছে। ভাবা যায়?
মাত্র ৩০ সেকেন্ড? ওহ!
হ্যাঁ, তাই প্রথম দেখাতেই একটা পজিটিভ ভাব তৈরি করতে না পারলে সুযোগটা হয়তো আর পাওয়া নাও যেতে পারে। এখানেই দ্রুত সংযোগ তৈরির গুরুত্বটা।
বাহ! তার মানে আমরা যা বলছি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমরা কিভাবে বলছি আর কেমন দেখাচ্ছে আমাদের। ওই যে আলবার্ট মেহরাবিয়ানের বিখ্যাত গবেষণা, ভিজুয়াল, ভোকাল আর ভার্বাল।
একদম। ব্যাপারটা বেশ অবাক করার মতো। উনি দেখিয়েছেন যে যোগাযোগের বিশ্বাসযোগ্যতার প্রায় ৫৫% নির্ভর করে আমাদের শারীরিক ভাষার উপর, মানে ভিজুয়াল।
৫৫%?
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, আর ৩৮% কণ্ঠস্বরের উপর, মানে ভোকাল। আর আমরা কি বলছি, মানে ভার্বাল, সেটা মাত্র ৭%।
মাত্র ৭%।
হ্যাঁ, সবচেয়ে জরুরি হলো এই তিনটের মধ্যে মিল থাকা, মানে কনগ্রুইটি। যদি শরীর, কণ্ঠ আর কথায় মিল না থাকে, মানুষ কিন্তু অবচেতনভাবে শারীরিক ভাষাটাকেই বিশ্বাস করে ফেলে।
তার মানে আমাদের অ্যাটিটিউড বা মনোভাব, সেটার একটা বিরাট ভূমিকা আছে এখানে। উৎসে ওই যে রিয়েলি ইউজফুল অ্যাটিটিউড আর রিয়েলি ইউজলেস অ্যাটিটিউডের কথা বলা হয়েছে।
ঠিক ধরেছেন। আমাদের মনোভাবটাই কিন্তু আমাদের শরীরী ভাষা, আমাদের গলার স্বর, আমাদের কথা সব কিছুকে নিয়ন্ত্রণ করে। আমরা কিন্তু সচেতনভাবে উষ্ণতা বা ধরুন কৌতূহলের মতো পজিটিভ অ্যাটিটিউড বেছে নিতে পারি। আর এখানেই আসে নো what you want বা নিজের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট থাকার ব্যাপারটা। মানে প্রথম সাক্ষাতে আপনি ঠিক কী চাইছেন, বিশ্বাস তৈরি করতে নাকি শুধু একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ? এই লক্ষ্যটা পরিষ্কার থাকলে আপনার আচরণ, আপনার মনোভাব, ওগুলো স্বাভাবিকভাবেই পজিটিভ হয়ে উঠবে।
বুঝলাম। তাহলে প্রথম পরিচয়ের ক্ষেত্রে, মানে একদম শুরুতে কংক্রিটলি কি করা যেতে পারে?
উৎসে দেখলাম পাঁচটি ধাপের কথা বলা আছে।
হ্যাঁ, এই পাঁচটি ছোট ধাপ যদি ঠিকঠাক মানে মসৃণভাবে করা যায়, তাহলে অবচেতনভাবে একটা খোলা মনের মানে ওপেননেসের শক্তিশালী সংকেত যায়। ধাপগুলো হলো, প্রথমে শরীর আর মন দুটোই খোলা রাখা।
ওপেন।
হ্যাঁ।
বিম।
নিজের পরিচয় দেওয়া সহজভাবে, হাই, আর সবশেষে সামান্য সামনের দিকে ঝুঁকিয়ে আগ্রহ দেখানো।
লিন।
এগুলো একসঙ্গে করলে একটা দারুণ ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয়।
দারুণ! তাহলে শরীরী ভাষা, কণ্ঠস্বর, অ্যাটিটিউড এগুলো ঠিক রাখলাম। কিন্তু কথা না বললে তো আর এগোবে না। এখানেই কি র্যাপোর্ট বা সখ্যতা তৈরির ব্যাপারটা আসে?
হ্যাঁ, র্যাপোর্ট তৈরির একটা চমৎকার কৌশল হল সিঙ্ক্রোনাইজিং বা তাল মেলানো। এর মূল ধারণাটা হল অন্যের কাছে এই সিগন্যালটা পাঠানো যে আমি তোমার মতো।
তোমার মতো কিভাবে?
মানে এখানে অন্যের শারীরিক ভাষা, যেমন ধরুন কিভাবে বসেছে, কিভাবে নড়াচড়া করছে, এমনকি কণ্ঠস্বরের টোন, গতি বা শ্বাস প্রশ্বাস, সেগুলো খুব সূক্ষ্মভাবে অনুসরণ করার কথা বলা হয়েছে।
কিন্তু এটা কি একটু মানে নকল বা ম্যানিপুলেটিভ শোনাচ্ছে না?
<laughs> লোকে যদি ধরে ফেলে তাহলে তো উল্টো ফল হবে।
হুম।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। দেখুন, উদ্দেশ্য কিন্তু নকল করা নয়, একদম আয়নার মতো কপি করা নয়, বরং সহানুভূতি দেখানো। এটা খুব সূক্ষ্ম হতে হবে। কেউ হাত নাড়লে আপনিও সাথে সাথে হাত নাড়বেন তা নয়, বরং তার সামগ্রিক শারীরিক ভঙ্গি বা কথার গতির সাথে একটা ছন্দ, একটা তাল মেলানো। এতে অন্যজন অবচেতনভাবে বেশি স্বচ্ছন্দ বোধ করেন। আর কি, এটা স্বাভাবিক সখ্যতা তৈরির যে প্রক্রিয়া সেটাকে একটু ফাস্ট করে দেয়।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, আর কথা চালিয়ে যাওয়ার জন্য কি করা যেতে পারে?
সবচেয়ে জরুরি হল নিজে কথা বলা একটু কমিয়ে প্রশ্ন করা শুরু করা, বিশেষ করে খোলা প্রশ্ন, ওপেন কোয়েশ্চেন্স।
খোলা প্রশ্ন মানে?
মানে যেগুলোর উত্তর শুধু হ্যাঁ বা নাতে দেওয়া যায় না, ব্যাখ্যা লাগে। যেমন কে, কখন, কি, কেন, কোথায়, কিভাবে, এই শব্দগুলো দিয়ে যে প্রশ্ন শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
কথোপকথন শুরু করার একটা সহজ ফর্মুলা হতে পারে। ধরুন, বর্তমান জায়গাটা বা উপলক্ষটা নিয়ে একটা মন্তব্য করলেন, তারপর সেটার সাথে জুড়ে একটা খোলা প্রশ্ন করে দিলেন।
আর শুধু প্রশ্ন করলেই তো হবে না, শোনাটাও নিশ্চয়ই খুব জরুরি। মানে যাকে বলে অ্যাক্টিভ লিসেনিং।
অবশ্যই, অবশ্যই। সক্রিয় শ্রবণ মানে কিন্তু শুধু কান দিয়ে শব্দ শোনা নয়, বরং অনুভূতিসহ বোঝা আর শারীরিক বা মৌখিক প্রতিক্রিয়া দেখানো। যেমন ধরুন মাথা নাড়ানো বা হ্যাঁ, আচ্ছা, তাই নাকি, এই ধরনের ছোট ছোট ফিডব্যাক দেওয়া। এগুলো বোঝায় যে আপনি মনোযোগ দিচ্ছেন, আপনি আলোচনায় যুক্ত আছেন।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উৎসে পেয়েছি, মানুষের সংবেদী পছন্দ বা সেন্সরি প্রেফারেন্সেস বোঝা।
ওই যে VAK model, visual, auditory, kinesthetic, এটা আসলে কি একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, VAK, এটা হলো মানুষ মূলত কোন ইন্দ্রিয়ের মাধ্যমে জগৎটাকে বেশি অনুভব বা উপলব্ধি করে, মানে তথ্য গ্রহণ করে। প্রায় 55% মানুষ নাকি মূলত ভিজুয়াল, মানে দেখে শেখে বা বোঝে।
ও, বেশিরভাগই ভিজুয়াল?
হ্যাঁ, তারপর প্রায় 30% কিনেস্থেটিক, মানে অনুভব করে বা নিজে করে শেখে। আর বাকি প্রায় 15% হল অডিটরি, শুনে শেখে বা বোঝে।
তার মানে এই ভিন্নতার জন্য তাদের কথা বলার ধরনেও ফরক দেখা যায়।
একদম। যেমন ধরুন ভিজুয়াল যারা, তারা হয়তো বলবে দেখুন ব্যাপারটা, আর তারা সাধারণত একটু দ্রুত কথা বলে।
আচ্ছা।
অডিটরিরা হয়তো বলবে শুনুন, তাদের কথার গতি মাঝারি থাকে। আর কিনেস্থেটিকরা, তারা হয়তো বলবে আমার মনে হচ্ছে বা আমার অনুভূতি হলো, এরা সাধারণত একটু ধীরে থেমে থেমে কথা বলে।
বাহ।
তো অন্যের এই পছন্দের ধরনটা যদি ধরতে পারা যায় আর তাদের ভাষায় যদি কথা বলা যায়, তাহলে সংযোগ স্থাপনটা অনেক সহজ হয়ে যায়।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, দ্রুত সংযোগ তৈরির মূল চাবিকাঠিগুলো হলো একটা পজিটিভ আর লক্ষ্য ঠিক রেখে অ্যাটিটিউড রাখা, যোগাযোগের এই তিনটি ভি এর মধ্যে মিল রাখা, অন্যের সাথে খুব সূক্ষ্মভাবে তাল মেলানো বা সিঙ্ক্রোনাইজিং করা, নিজে কম বলে খোলা প্রশ্ন করা এবং মন দিয়ে শোনা মানে অ্যাক্টিভ লিসনিং, এবং মানুষ পৃথিবীকে কিভাবে দেখছে বা শুনছে বা অনুভব করছে, VAK, সে ব্যাপারে একটু সচেতন থাকা।
একদম, সামারিটা দারুণ হয়েছে। আর মনে রাখতে হবে, এগুলো কিন্তু কারো ব্যক্তিত্ব বদলে ফেলার কোনো ম্যাজিক নয়। এগুলো হলো কিছু টুলস, কিছু সরঞ্জাম, যা প্রয়োজনে ব্যবহার করে মানুষের সাথে সম্পর্ক আরও ভালো করা যায়। মানে সচেতনভাবে ব্যবহার করলে পারস্পরিক বোঝাপড়াটা বাড়ে।
খুব দরকারি আলোচনা হলো আজ। শেষে একটা ভাবনা আসছে মনে, যেহেতু বলা হচ্ছে আমাদের শরীরী ভাষা আমাদের আসল অনুভূতি অনেকটাই প্রকাশ করে দেয়, তাহলে সচেতনভাবে অন্যের সাথে তাল মেলানোর চেষ্টা না করেও শুধু যদি আমরা নিজেদের শরীরী ভাষার ব্যাপারে আরেকটু সতর্ক হই, যেমন আমরা কি সত্যি খোলা মনে কথা বলছি, নাকি অজান্তেই হাত গুটিয়ে বা একটু দূরে সরে থাকছি, শুধু এইটুকু সচেতনতাই আমাদের আপসি আলাপচারিতাকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে আমাদের শ্রোতারাও ভাবতে পারেন।